নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। শীতের দিনে যেই রকম বিভিন্ন রকম তরিতরকারি, শাকসবজি বা বাটা ভর্তা খেতে আমাদের সকলেরই খুবই ভালো লাগে, সেই রকম বিভিন্ন রকম ডালও কিন্তু এই শীতকালে খেতে খুবই ভালো লাগে। শীত বলুন বা গরমকাল, ডাল হলো একটা কমফোর্ট ফুড, যার সাথে একটু ভাজা বলুন বা একটু ভর্তা বা আলু সেদ্ধ মাখা, এই হলেই কিন্তু খাওয়াটা একদম তৃপ্তিদায়ক হয়। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো টমেটো দিয়ে মুসুর ডালের রেসিপি। গরম ভাতে এই রকম মুসুর ডাল থাকলে কিন্তু একদম জমে যাবে। সবার প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি মুসুরির ডাল, আর ডালটাকে খুব ভালো করে ধুয়ে নেব। ডালটাকে ভালো করে কচলে কচলে ধুতে হবে। যত ডালটাকে এরকম কচলে কচলে ধোয়া হবে ততই দেখবেন ডালের জলটা এরকম সাদা হতে থাকবে। তাই যতক্ষণ না ডাল থেকে পরিষ্কার জল বের হচ্ছে, জল বদলে বদলে ডালটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। ডালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। আর ডাল সেদ্ধর জন্য আমি আগে থেকেই জল গরম বসিয়ে দিয়েছি। জলটা গরম হয়ে গেছে, ধুয়ে নেওয়া মুসুরির ডালটাকে এবার দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখবো আর জলটাকে ফুটতে দেব। দেখুন জলটা ফুটতে শুরু করেছে আর ডালের ওপরে কিন্তু এরকম জলের ওপরে ফেনা ভাসতে শুরু করেছে। যতটা সম্ভব ফেনাটাকে একটু কেটে ফেলে দিতে হবে। এই ফেনাটা কিন্তু ডালের মধ্যে যতটা নোংরা থেকে গেছে সেটাই, তাই অবশ্যই ফেনাটাকে ফেলে দিতে হবে। 4টে চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা আর হাফ চামচ লবণ দিয়ে ডালটাকে সেদ্ধ হতে দেব। ডালটা সেদ্ধ হতে থাক, ততক্ষণ ডালের জন্য টমেটো কেটে নেব। এখানে নিয়ে নিয়েছি আমি দুটো একদম পাকা দেশি টমেটো। দেশি টমেটো দিয়ে এই ডালটা করলে কিন্তু খেতে খুবই ভালো লাগে, যেহেতু দেশি টমেটোগুলো বেশ একটু টক ভাব থাকে। তবে আপনাদের কাছে যে টমেটোই থাকুক না কেন সেটা দিয়ে ডালটাকে করে খাবেন। সবার প্রথমে টমেটোগুলোকে কেটে নিচ্ছি আর এক একটা টমেটোকে আমি 4 ভাগ করে কেটে নিচ্ছি, একটু বড় বড় টুকরো করেই রাখছি। আর দেখুন টমেটোগুলোকে কেটে নিয়েছি, ঠিক এই রকম করে কেটে নেবেন। এখানে নিয়ে নিয়েছি আমি দুটো কাঁচা টমেটো। আমি কাঁচা পাকা দু ধরনের টমেটো দিয়ে ডালটা রান্না করব, সেক্ষেত্রে ডালটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। এবার এই কাঁচা টমেটোটাকেও কিন্তু আমি কেটে নিচ্ছি, আর এই কাঁচা টমেটোকে কিন্তু একটু পাতলা পাতলা করে কাটছি, কারণ কাঁচা টমেটো সেদ্ধ হতে বেশ একটু সময় নেয়, কারণ এটা একটু টক ভাব। তাই এই টমেটোটাকে যদি একটু পাতলা পাতলা করে কেটে নেওয়া হয় তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। ঠিক এই রকম করে আমি টমেটোগুলোকে কেটে নিয়েছি। যতটা ডাল আপনারা রান্না করবেন সেই হিসাবে টমেটোর ব্যবহার করবেন।
এবার দেখুন এদিকে ডালটাও কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। এবার ডালটাকে একটু ভালো করে ঘুটে দেব। ডালটাকে একটু ভালো করে ঘুটে দিলে, যেহেতু আমি এখানে কড়াইতে ডালটাকে সেদ্ধ করেছি, তাই ডালটাকে যদি ভালো করে একটু ঘুটে দিই তাহলে ডালটা ভালো করে মিশবে আর খেতে ভালো লাগবে। তবে প্রেশার কুকারে সেদ্ধ করলে ডালটাকে কিন্তু ঘোটার একদমই প্রয়োজন নেই। এবার এর মধ্যে কাঁচা টমেটোর টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি। তবে অবশ্যই ডালটা সেদ্ধ হওয়ার পরই কিন্তু কাঁচা টমেটো দেবেন, না হলে ডাল কিন্তু সেদ্ধ হবে না। কাঁচা টমেটো যেহেতু টক, তাই ডাল কিন্তু সেদ্ধ হতে চাইবে না। পরিমাণ মতন গরম জল দিয়ে দিচ্ছি। এই ডালটা কিন্তু বেশ একটু পাতলা হবে। এই সময় এর মধ্যে বাদবাকি স্বাদ মতন লবণ আর একটু হলুদ দিয়ে দিচ্ছি। ডালে যতটা লবণ হলুদ লাগবে সেটা এখানে পুরোপুরি দিয়ে দিচ্ছি। সমস্ত কিছুকে নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিচ্ছি আর ডালটাকে ভালো করে ফুটতে দেব। এতে করে ডালটা সুন্দরভাবে ফুটবে আর টমেটোটাও সেদ্ধ হয়ে যাবে। এবার ডালটাকে আমি 5-6 মিনিট ফুটিয়ে নেওয়ার পর নামিয়ে নিয়ে কড়াইটাকে পরিষ্কার করে নিয়েছি। ডালটা ফোড়ন দেওয়ার জন্য তেল গরম করে নেব আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন দেব। সামান্য একটু লবণ দিচ্ছি, তবে এই লবণ দেওয়ারও কিন্তু কারণ আছে, সেটা বলে দিচ্ছি। এবার ফোড়নে দিচ্ছি কালো সর্ষে। সর্ষেটা পুড়ে যাওয়া অবধি অপেক্ষা করব। ফোড়নটা হয়ে গেলে এবার কেটে নেওয়া পাকা টমেটোগুলোকে দিয়ে দিচ্ছি আর তার সাথে দিয়ে দেবো এখানে একটু কারি পাতা। কারি পাতা অনেকেই চেনেন না, একটু দেখিয়ে দিলাম, ঠিক এই রকম হয়। তবে আপনাদের কাছে কারি পাতা যদি না থাকে সেক্ষেত্রে আপনারা ধনে পাতার ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি অল্প করে একটু আদা এইরকম গ্রেটারে গ্রেট করে। আর এবার বলি কেন লবণটা দিয়েছি। লবণটা দেওয়াতে কিন্তু সর্ষেটা ফাটবে না আর টমেটোটাও কিন্তু খুব তাড়াতাড়ি গলে যাবে, তাই এই টিপসটা আপনারা ফলো করে দেখবেন। এবার ভালো করে নাড়াচাড়া করে এই ফোড়নটাকে আমরা একটু ভেজে নেব। তবে টমেটো কিন্তু একদম গলিয়ে ফেলা যাবে না। টমেটো এইরকম একটু নাড়াচাড়া করে ভাজতে ভাজতে দেখবেন বেশ নরম হয়ে গেছে, তখনই কিন্তু আগে থেকে সেদ্ধ করে নেওয়া ডালটা এর মধ্যে ঢেলে দিতে হবে। আর এই ফোড়নটা একবার দিয়ে দেখবেন, দারুণ সুন্দর একটা সুগন্ধ আসে। এবার ডালটার স্বাদটাকে ব্যালেন্স করার জন্য সামান্য করে একটু মিষ্টি দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখবো আর ডালটাকে ভালো করে একটু ফুটিয়ে রান্না করে নেব। আমি বারবারই বলি, ডাল যত ভালো করে ফুটিয়ে রান্না করা হয় ডালের স্বাদটা কিন্তু তত ভালো আসে। দেখুন ডালটাকে আমি 5 থেকে 6 মিনিট ফুটিয়ে রান্না করে নিয়েছি। ডাল আমার একদম রেডি। এই রকম এই ডালটা কিন্তু পাতলা হবে। আবারও বলছি, এই ডাল বেশি গাঢ় করবেন না, তাহলে কিন্তু খেতে খুব একটা ভালো লাগে না। এবার ডালটাকে নাবিয়ে নেব। গরম গরম ভাতের সাথে এই শীতের দুপুরে যে কোনো একটা ভাজা বলুন বা একটু আলু সেদ্ধ মাখার সাথে ডাল খেতে অসাধারণ লাগে। কেমন লাগলো রেসিপি জানাবেন, ভালো লাগলে।